হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ না মিররটা কি সুন্দর? আমার খুব সুন্দর লেগেছিলো, সেজন্য ছোট্ট করে একটা সেলফি তুলে নিয়েছি থাকতে না পেরে। আমি আজকে বলবো এই সুন্দর যে মিররটা অ্যাকচুয়ালি কোথায় গিয়ে আমি দেখেছি এবং কেন আরও বেশি মানে ফটো তোলার জন্য এত বেশি আমার ভালো লেগেছিলো। এটা আমি গিয়ে দেখেছি ইকো পার্কের হস্তশিল্প মেলায়। তোমরা সবাই জানো কি না জানি না, এখন ইকো পার্কে 17ই ডিসেম্বর অবধি হস্তশিল্প মেলা চলছে এবং সেটা হলো সমস্ত ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার যে স্পেশাল স্পেশাল হস্তশিল্প যেগুলো আছে সেগুলো এখানে এসে এক জায়গাতে হচ্ছে। তো তোমরা যারা যাওনি তারা প্লিজ চলে যাও, খুব সুন্দর লাগবে, আমারও খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ইকো পার্কের 1 নম্বর গেটে। তোমরা যদি যাও গিয়ে দেখতে পাবে এখানে কত রকমের জিনিস হচ্ছে, রকম কাঠের কাটিং করে করে সেখানে হাতের কাজ করেছে, শাড়ির মধ্যে কি সুন্দর প্রিন্ট করছে, প্রিন্ট করা এত সুন্দর প্রিন্ট করা দেখে মনে হবে কিনে নিই। ওখানে আমি যাই দেখে মনে হচ্ছে ইস এত সুন্দর জিনিস, আমার এটা কিনতে হবে, প্রচুরই ভালো লাগছিল। তোমরা দেখলে এখানে দেখতে হবে কত রকম কিছু, ভীষণ কালারফুল, মানে কালারফুলে মনটাও ভালো হয়ে যাবে এত কালারফুল জিনিস দেখতে দেখতে। এরকম জুটের ব্যাগ, এমনি ব্যাগ, হাতের মানে হাতে সবই হাতে তৈরি করা, বাট কাজগুলো এত সুন্দর, সুতোর কাজ করা, জুটের তৈরি করা, ইভেন জুতো, বাঁশি, একতারা, মানে খুবই সুন্দর জিনিসপত্র। এরকম চুড়ি, কানের, আমরা মেটালের কানের বা যেটা নর্মাল কিনে থাকি, বাট এছাড়াও বিভিন্ন রকমভাবে কাপড়ের তৈরি করা, কড়ি দিয়ে তৈরি করা, বিভিন্ন রকম বিডস ইউজ করা, কড়ি, আমার খুব পছন্দের কড়ির জিনিসপত্র। তো কড়িটা এত সুন্দর লেগেছিলো, পেতলের থেকে শুরু করে সব রকম সুন্দর সুন্দর মূর্তি, সমস্ত রকম রেঞ্জের আছে, তোমরা চাইলে ওখানে দেখতে পারো। ইভেন মাটির জিনিসপত্র প্রচুর আছে, মাটির হার কানের, কাঠের হার কানের, মাটির রকম কাপ প্লেট থেকে শুরু করে সব কিছু, ইভেন জলের বোতল, ফুলদানি, ধূপদানি, সব কিছু। সব ইউনিক ইউনিক ডিজাইন। এখানেও দেখতে পাচ্ছ হাড়গুলো কি সুন্দর ইউনিক ডিজাইন ছিল, সব মাটির পোড়ামাটি জিনিসপত্র, খুবই সুন্দর। এই বাঁদরগুলো খুব সুন্দর লেগেছে, মানে হনুমানগুলো খুব সুন্দর লেগেছে, কি কিউট করে সব বসে আছে। হনুমান কিউট বলছি বলে কিছু ভেবে ফেলো না, বাট সত্যি সবগুলো একসাথে যখন রেখেছিল সুন্দর লাগছিল। অনেক রকম বড়ি পাওয়া যায়, গয়না বড়ি, বাঙালির একটা ইমোশান, গয়না বড়িও এখানে পাওয়া গেছে।
বিভিন্ন মাটির তৈরি জিনিস, ল্যাম্পশেড থেকে শুরু করে সব কিছু একটা অন্যরকম ভাইবস দিচ্ছিল ওখানে, যে না সত্যি মানে মনটা পুরো ভালো হয়ে যাওয়ার মতো ভাইবস। জুটের ব্যাগগুলো, তারপর হচ্ছে এমনি এরকম ছিটের ব্যাগ, সুন্দর করে সাজানো জুতো। আর এই বাঁশের তৈরি জিনিসগুলো, যেগুলো বাঁশ কাটিং করে করেছে, স্পেশাল ল্যাম্পশেডগুলো, মানে সত্যি খুব সুন্দর, মানে অন্যরকম, মানে সুন্দর সুন্দরভাবে কাজ করা, এত সুন্দর কাজ করা। ইভেন ওখানে আমি দেখছিলাম যে ওই টাইমে অনেকে কাটিং করছে ওইখানে বসে। বিভিন্ন রকম ফুল রেঞ্জের, এরকম শোলার তৈরি বা পেপারের তৈরি, 10 টাকা থেকে শুরু করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা অবধি রয়েছে। মাটি জিনিসপত্র আছে, কাপ আছে, প্লেট আছে, গ্লাস আছে, বটল আছে, জাগ আছে, এভরিথিং। ইভেন বাঁশের তৈরি গয়না পর্যন্ত আছে। তোমরা এখানে দেখতে পাবে যে বাঁশের তৈরি গয়নাটাও খুব সুন্দর দেখতে। কিউট কিউট প্যাঁচা। আর যারা আমার মতো ইয়াররিংয়ের ওপর খুব পছন্দ, যাদের ইয়াররিং খুব পছন্দ, তারা তো এখানে প্রচুর অপশান পেয়ে যাবে যে কত রকমের ইয়াররিং থাকে। আর এখানে আরও একটা খুব খুব ভালো জিনিস, সেটা হচ্ছে অনেক রকম আচার, অনেক রকম পাঁপড়, বড়ি, মানে সব পাওয়া যাচ্ছে, সব রকম। আম থেকে তেঁতুল, চালতা, বিভিন্ন রকম পাঁপড়, মশলা পাঁপড়, আম পাঁপড়, চিংড়ি পাঁপড়, সব কিছু।
ইভেন এর একটা সেকশানে হচ্ছে মানে কাঠের তৈরি নর্মাল আমরা চেয়ার, সোফা, ডাইনিং, বেতের চেয়ার, তারপর দোলনা থেকে শুরু করে সব কিছু, সেন্টার টেবিল সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তোমরা দেখতেই পাবে এখানে। আমি মনে করি একবার সবার একবার ঘুরে আসা দরকার, খুব ভালো লাগবে। আর কিছু না, ওখানে গিয়ে এত মানে একসাথে এত সুন্দর সুন্দর জিনিসপত্র একই সাথে, তো সত্যি খুব সুন্দর দেখতে লাগবে। তোমরা চাইলে একবার ঘুরে আসতেই পারো, কারণ 17 ডিসেম্বর অবধি চলবে। তো তোমরা প্লিজ একবার ঘুরে এসো যদি মন চায়। নমস্কার সবাইকে।